আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো কেমন আছেন সবাই? চলে আসলাম আমরা নিউ মার্কেটে আজকে ঈদ শপিং করতে, তাও আমার না, তাদের। তো আমি তো আসলাম হইলো ওই যে কলি থাকে না, যেটা শপিং ব্যাগ হেল্প করতে হয়, তো সেই অনুযায়ী আমি আসলাম।
না না, এটা করলে
আসলে বিষয় হয়েছে কি, আমি আসছি হলো শারমিনের কিছু পার্সোনাল জিনিসগুলো কিনতে, মানে টুকিটাকি, যেরকম মেহেদি, হাতে চুড়ি, তারপর আরও ইত্যাদি ইত্যাদি।
না, আসছে এমনি।
তো এই ছোটো ছোটো বিষয়ে শারমিনকে আর ডাক দিইনি, আপনারা সবাই ভালো করে জানেন যে শারমিন হলো হসপিটালে আছে। তো সেই কারণে চিন্তা করলাম যেহেতু আমি বাসায় আছি, তো আমি একলা বাইর হইলাম। তো বাইর হওয়ার আগে আয়াত ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলাম যে কোথায় আছেন বা আজকে বাইর হইবেন কি না। বললো হ্যাঁ বাইর হবো। তো বললাম যে আমি নিউ মার্কেট রাজবাংলা বুথের সামনে আছি, তো চলে আসেন। তো এন্ট্রিটা আজকে আমিই দিলাম, কি বলেন আপনারা কিছু বলেন?
হ্যাঁ ভাই, আর কি বলবো, আমি বলতেছি আসতে তো চাইছিলাম মার্কেটে, পরে রাজ ভাই যখন বললো যে ভাই আমি নিউ মার্কেটে, তো চিন্তা করলাম যে যাক এক কামে দুই কাম হয়ে যাবো, রাত বেলা দেখা হয়ে যাবো, আবার মার্কেটিংটাও করতে পারো।
সবাই মিলে সুন্দরভাবে শপিংও করব।
কে আপনারা দেখছেন যে তার ভিডিওর ভিতরে যায় আমি মার্কেটে গেছিলাম, তখন আপনারা জিজ্ঞেস করছেন যে আপনি মার্কেটিং করবেন না।
আর আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা।
আসলে আমি কিছু কেনাকাটা করবো না, ওই ঘরের জন্য টুকটাক কিনা দেবো, এইগুলোই।
বিষয় হচ্ছে আয়াত ভাই বললাম কিছু কিনবে না, বুঝছেন, কিছু কিনবে না, তো ভাবি বলে কিনবে, ঠিক আছে।
না ভিডিওতে তো দেখতেই পারবেন যে আমি কিছু টুকটাক কিনবো।
তো আমরাও দেখবো যে কে কিনবে আর কে কিনবে না। তো এটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আমাদের পাশে থাকুন।
এই তো মার্কেটে যাচ্ছি, ভিতরে ঢুকতাছি মার্কেটে। তো কিছু দোকান আপনাদের মাঝে শেয়ার করলাম, যে এখানে কিছু সিরামিক্সের দোকান আছে, আর পাশে যে কুকার সেট, ব্লেন্ডার আর অনেক কিছুই আছে। সব কিছুই আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওর পাশেই থাকুন, দেখতে থাকুন।
আমরা আছি হলো নিউ মার্কেটে।
ওই পাশে
না না, ওই সামনে
600 টাকা পিস,
থ্রি পিস।
যদি টাকা না থাকে বিকাশ করুন। যে গরম পড়ছে এগুলোই পরো।
হ্যাঁ, এখানে বাচ্চার জন্য দিতেছে। তুমি এখানে দাঁড়াও সুন্দর করে।
এই যে এদিকে দেখেন, এই যেগুলো বড়, দেবো আরো বড় লাগলে আরো বড় নিচে আছে। একটা 10 বছর, 12 বছর, 15 বছর সব সাইজ আছে।
কালার তো পছন্দ হয় না।
কালার তো একটা একটু
বলবো ভাই, গরিব মানুষের শপিং তো দেখেনি, শোরুম ছাড়া বাইরের থেকে যাকে পারতেছে কিনতেছে, তো এইগুলাই আমাদের শপিং।
এই যে দেখেন
বাচ্চা তো, বাচ্চাদের জন্য আর মানে গর্জেস কাপড় দিছে রাজ ভাই দিছে, যেরকম আমার ইয়ে দিছে, আমার শালি দিছে। অন চিন্তা করতেছে পাতলা টাতলা কিছু নিয়ে যাই, গরমে পড়তে পারবো।
যে গরম পড়ছে সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ পড়তে পারবো, সিদ্ধ হয়ে যেতেছে। এই কারণে চিন্তা করলাম যে এগুলাই নেই।
তো মেয়েটার তো নেওয়া হলো, আর এখন নিচ্ছে হলো ছেলেরটা। এই যেটা আউতাউ করতেছে, বুঝছেন, প্রচুর গরম, ছেলের অনেক গরম।
মাথা মুথা গায়ে মেঘেতেছে গা।
ঠিক আছে নি?
হ্যাঁ, যেটা নিছি।
হাফাত আছে?
তোমার নিয়ে আসছি।
দেন তো একটু
না না না, হাফাতা নিব না, হাফাতা গেঞ্জি আছে অনেক।
দেখি দেখি।
কই?
আরেকটা লন না ভাই।
ওকে,
এখানে হলো আসছে কয়েক কিছু কেনাকাটা করবো না, এখন শারমিনের জন্য দেখতেছে।
ওটা একটু গোল শর্ট নেবে, গোল গোলের কি গোল জামা,
বলতে দেই পছন্দ হইলে তো নিতে পারো।
ওটারও কালার আছে।
হ্যাঁ, আমার এটা পছন্দ হয় না।
গোল জামায় অনেকে পরে না, ওই লেগে লংটা দিতে হবে। দুটা ভাই দাম চাইলে তো 1200।
ওড়না নিতেছে, জামা দুইটা নিচে, ওড়না চুজ করতেছে। ডিসাইড করতে পারতেছে না কি নিব।
এই কালার নাই, এই দুইটা আছে একই রকম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে বলতেছি।
তো শেষ পর্যন্ত লেন্সটা না হলো, এই যে কালারটা,
ভাই এই গ্লাসটা একটু দিন নিচে। জেন্টস না লেডিস?
এই যে দোকানটা, সানগ্লাস দেখতেছি ভাই।
বলাই নেই
হ্যাঁ চলে,
বাইকের লেগা ভাই, রাফ ইউজের জন্য না। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
তাহলে আমার মনে করেন যে ধুলা আর যে মাইনাস, ঠিক আছে তো?
পাও ইয়া কেমন দেখা যায়, কেমন ক্লিয়ার? আমার জামাই সালমান খান হয়ে গেছে। বড় আর একটু বড় দেখি।
না রাজ ভাই দেখেন।
মানে লাইট লাইট মোড, মানে অন্ধকারে।
এই যে সানগ্লাসের দোকানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে খুবই ভালো লাগছে, এজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে তারা কেনাকাটা করছে আর আমি একটু ক্যামেরার সামনে দাঁড়ায় রইছি। তো এই যে বেরিয়ে পড়লাম।
তো আমরা তো মনে করেন যে প্রায় অনেকক্ষণ হয়ে গেছে গা নিউ মার্কেট আসি। তো আমাদের মোটামুটি অনেক টুকিটাকি অনেক কিছু কিনা হয়েছে। তো এই যে দেখেন আমার এটা মানে শারমিনের জন্য এই ব্যাগ ভরা, আর ভাইয়ের হাতে এই যে দেখেন এখন আরো টুকিটাকি কিছু বাকি আছে, যেটা আয়াত হোসেন ভাই ভাই যতই বলি বা যতই করি, দিন শেষ হইলে বউ কইলাম কখনোই জামাইকে পুরান কাপড় চোপড়ে ঈদে দেখতে পারে না, এটা হয় না, এটা সম্ভব না, ঠিক আছে? তো ওই রেফারেন্সেই একটা বলা যায় যে আয়াত ভাই বলতেছে যে চলেন একটু ছেলেদের, তা আমি বললাম চলেন দেখি যদি আমারও কোনো কিছু ভাল লাগে, ভালোর ভিতরে যদি লাগে তাহলে আমি আবার একটা পাঞ্জাবি কিনতে পারি।
হ্যাঁ হ্যাঁ চলেন।
আমার ওয়াইফ বা শারমিন বলেন, সে আমাকে পাঞ্জাবিতে দেখতে অনেক পছন্দ করে। তো কোনো আপু বলছিলেন যে আপনি যেহেতু ব্ল্যাক ব্ল্যাক পাঞ্জাবি কিনছেন, তো আপুকেও একটা ব্ল্যাক শাড়ি কিনে দিবেন, ঠিক আছে? আপনার আপুর অনেক ব্ল্যাক শাড়ি আছে, তো ওদিক থেকেই যে কোনো একটা ম্যাচিং করে নেব। গরিব হয়ে গেছি তো ভাই, এই কারণে দেখেন না ঈদের মার্কেটিংটা করতে পারি না, আর যাও করতেছি টুকিটাকি বোর জন্যই করতেছি, নিজের জন্য কিছুই করতেছি না। তো যাক, নেক্সট টাইম আপনাদের কথাগুলো রাখার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন, আর যতটুকু পারি চেষ্টা করব। এই যে দেখেন, আর পিছনে তো দেখতেই পারছেন প্রচুর গরম, আর প্রচুর গরম। দ্বিতীয়ত মনে করেন যে মেয়ে মানুষ থাকলে তো জানেনই যে কি একটা পরিস্থিতি হয়। আমি দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে।
দুইতলা তিনতলা যাবো, যে দেখেন। আর এটা নর্মালি মনে করেন যে ওই মজার বিষয় দেখেন, সুপারে তিনতলায় উঠাইছে, তিনতলায় উঠাইয়া এখন আমার বাস দিতেছে। কি বাস দিতেছে জানেন? এখন দোকানের ভিতরে ঢুকে কইতেছে কি ভাই পছন্দ করেন। তো ভাই বেড়াদার বা বন্ধু বান্ধব বা নিজের ক্লোজ পছন্দ করে দিতেই পারি। এখন কইতেছে যে না আপনার জন্য দেখেন, আমি তো মনে করেন যে নগদে সারপ্রাইজ, কি কয় এটি, মানে এটা কেমনে কি। তো দেখি আমার মানে আমরা সুপারে রেগুলার যে দোকান থেকে শপিং করি, চিন্তা করি যে ওই দোকানের দিকে যাই, দেখি যতটুকু কমের ভিতরে কিছু করা যায়। তারপর আমি না করছি, তো এখন দেখি কতদূর কি করা যায়। তো এই ছিল বিষয়। আসলাম কার জন্য আর পায়ে গেল কে জানি না, যাক এটাই হয়তো বা ভাগ্য, আর ভাগ্যটাই সবার উত্তম, কারণ কার কখনো মানে কোন জায়গায় রিজিক থাকে কেউ বলতে পারে না। তো আমার রিজিক ছিল এই জায়গায়, আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগতেছে। বাকিটা আপনারা কমেন্ট করে বলবেন যে আমাদেরকে কেমন লাগছে। আর আরেকটা বিষয় হচ্ছে হলো আমার আর আয়াত ভাইয়ের সেম কালারের শার্ট, দেখেন কি হাসি দিচ্ছে, দেখছেন? খুশি, সে অনেক খুশি। আমি তো বরাবরই খুশি, কারণ আমি গিফট পাইলে অসাধারণ মতন লাগে যে কেউ আমাকে গিফট করেছে।
সামনের বছর শারমিন আপু আর আমি একরকম কাপড় চোপড় নেওয়ার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই হবে, টেনশন নাই।
এই বছর তো শারমিন আপুর মন দিল খারাপ, এজন্য একসাথে আসা হয় নাই।
না না না, মন দিল খারাপ না। বিষয় হয়েছিল আপনার শারমিন আপু হসপিটালে বিজি, আমি ফোন দিছিলাম, আমাকে বলতেছে যে আমার জন্য একটু ওয়েট করলে না।
হ্যাঁ,
পরে বললাম যে তুমি তো হসপিটাল আর আমি তো আসছি, সেটা তুমি ভালো করে জানো। পরে যখন জানাইলাম পরে বললো আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
এই বছর তারা ম্যাচিং করে পড়তেছে, সামনে বছর শারমিন আপু আর আমরা মানে আমরা ম্যাচিং করে পড়বো।
তারা ম্যাচিং করে পড়বে। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন আর সাথেই থাকেন। তো আমরা হলো মোটামুটি অনেক শপিং করে ফেলাইছি। আর আমার চেয়ে মানে খুশির যে বিষয়টা সেটা হলো গিফট, প্রচুর গিফট। দেখেন ছিলাম কিসে, আইসা পড়ছে কিসে। তো আয়াত ভাই একটা শার্ট গিফট করলো আর একটা গেঞ্জি গিফট করলো, আলহামদুলিল্লাহ। তো এখন হলো বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, আর বাইরে তো অনেক রোদ, প্রচুর রোদ। এখন ঠিক মতন বাসায় যেতে পারলেই হয়েছে। আয়াত ভাই গো রিক্সা উঠে, আমি যেহেতু গাড়ি নিয়ে আসছি তো আমি গাড়িতে করে চলে যাব। বিষয় হয়েছে গাড়িটা এখন বার করব কিভাবে।
গাড়ি তো পড়ছে একবারে চিপায় না ভাই।
চলে যাবে, তা আমরাও বাসায় চলে যাব।
না, আসছি তো সিঙ্গেল সিঙ্গেল, এখন গাড়িতে তিনজন দিয়ে তো
হ্যাঁ, যাওয়া যাবে না, ড্রাইভ করা যাবে না। তো এখান থেকে আর আমরা রিক্সা নিয়ে চলে যাব।
আমি সিঙ্গেল বাইরে যাবো।
তো দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কে ভাই,
রাশিদ অনেক ভালো, ওই যে গিফট পাইছি
কে আপনি যে গিফট দিয়েছেন আমারে, ওই কথা কয়ে লাভ আছে?
ওইটা
আর খালার লেগে মার্কেটিং করতে যে আপনি দিচ্ছেন না।
ওইটা আমি বলি না।